হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে একটি সুন্দর কেরিয়ার গঠন করবেন বা কিভাবে নিজের লাইফ পরিবর্তন করবেন সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে পাঁচটি টিপস বা উপদেশ শেয়ার করব, যেগুলো আপনার লাইফ পরিবর্তন করে দিতে পারে। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, নাম্বার ওয়ান যে টিপসটি রয়েছে, নিজ শহর ছেড়ে অন্য জায়গায় যান। আপনার পরিচিত কমফোর্ট জোন থেকে বের হয়ে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনার ব্যক্তিত্ব তৈরি হয় কিন্তু তিনটি বিষয়ের মাধ্যমে। নাম্বার ওয়ান, আপনি কি অভিজ্ঞতা অর্জন করেছেন, কার সাথে বেশি সময় কাটান, কি শিখেছেন, নতুন জায়গায় গেলে আপনার বেনিফিটগুলো কি, নতুন মানুষের সাথে পরিচিত হবেন, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, নতুন অভিজ্ঞতা পাবেন। এর ফলাফল কিন্তু দারুণ। আপনার ব্যক্তিত্ব উন্নতি দশ গুণ দ্রুত হবে। নাম্বার টু, উচ্চমানের মানুষের সাথে সংযোগ তৈরি করুন। তবে তার আগে নিজেকে প্রস্তুত করুন। নিজেকে প্রস্তুত রাখতে আপনি এই তিনটি স্টেপ ফলো করতে পারেন। নাম্বার ওয়ান, মানানসই ও পরিচ্ছন্ন পোশাক পরুন, ভালো জুতা ব্যবহার করুন এবং ভালো ব্যবহার বজিয়ে রাখুন। মনে রাখবেন, ব্যবহারে কিন্তু বংশের পরিচয় বহন করে। নাম্বার থ্রি, স্বাস্থ্য নিয়ে সচেতন হন। সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করুন। যদি নিজের শরীরের যত্ন না নেন তাহলে সফলতা পাওয়া কঠিন। দিনে মাত্র চল্লিশ মিনিট সময় দেন নিজেকে ফিট রাখতে। এর সফলতা কিন্তু অসাধারণ। ছয় মাসের মাধ্যমে আপনি শক্তিশালী হাত পাবেন এবং পেশিবহুল বুক এবং মজবুত পা পাবেন। নাম্বার ফোর, একটি উচ্চ আয়ের স্কিল শিখুন। আপনার কেরিয়ার গড়তে একটি শক্তিশালী স্কিল খুবই গুরুত্বপূর্ণ। জটিলভাবে ভাববেন না, সহজভাবে চিন্তা করুন এবং সহজভাবে ভাবুন। একটি স্কিল বেছে নিন, দশ থেকে বিশটি ইউটিউব চ্যানেল খুঁজে নিন, প্রতিদিন ভিডিও দেখে একশো দিন সময় দিন। শিখতে শিখতে অনুশীলন করুন। সত্য কথা বলতে একটি শক্তিশালী স্কিল একটি ডিগ্রির চেয়েও দশ গুণ মূল্যবান। নাম্বার ফাইভ, বিনিয়োগ করতে শিখুন। প্রথমে নিজের মধ্যে বিনিয়োগ করুন, কারণ আপনি নিজেই আপনার প্রথম সম্পদ। সর্বশেষ আমার পক্ষ থেকে যে কথাগুলো আপনাদের জন্য রয়েছে সেগুলো হলো, একটি স্কিল বেছে নিয়ে আজই শুরু করুন। ধীরে ধীরে ছোট অভ্যাসগুলো বড় ফলাফল নিয়ে আসবে। আপনার পরিশ্রম একদিন আপনাকে সফল এবং কোটিপতি বানাবে। আপনি কি আজ থেকে শুরু করতে প্রস্তুত? চলুন স্বপ্নকে বাস্তবে রূপ দিই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।